নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের মনের গভীরে কি চলছে, ঠিক আছে? আজকের রিডিং তোমার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, ঠিক আছে, পার্টনার ব্লক করে রেখেছে বা সেই রকম ভাবে কোনো কন্ট্যাক্ট নেই, তো এই রকম পরিস্থিতিতে, এইরকম সিচুয়েশনে তোমার পার্টনার কি চিন্তা ভাবনা করছে তোমাকে নিয়ে, সেটা নিয়েই আজকে রিডিংটা হবে। তার হিডেন ফিলিংস কি, কি সিক্রেট আছে, ঠিক আছে, তার হিডেন সিক্রেটটা কি, মনের গভীরের হিডেন সিক্রেট কি, সেটা নিয়ে আজকে রিডিংটা করব। ওকে, আচ্ছা, এটা একটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রেজোনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। টাইমলেস, যখন থেকে তোমাদের হাতে পড়বে তখন থেকেই রিডিংটা তোমাদের সাথে যাবে। সব জোডিয়াক সাইনদের জন্যই এই রিডিংটা যাবে। আর husband wife, boyfriend girlfriend, extra marital affair, same gender relationship, যে কেউ তার পছন্দের মানুষ তার ব্যক্তিকে নিয়ে দেখতে পারো। ওকে, যারা প্রথমবার আমার এই চ্যানেলে এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আর স্বাগত জানাই। আর অতি অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে রাখবে। আমি এখানে নিত্যদিন আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য রিডিং করি। ট্যারো রিডিং এ কিন্তু এনার্জি কানেক্ট করা মাস্ট, তাই সাবস্ক্রাইব করে নিজের এনার্জি কানেক্ট করে রাখবে। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার তাদেরকে বলবো একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। ওকে, তো চলো শুরু করি। আর পার্সোনাল রিডিং আমি এখন অফ রেখেছি, তোমাদের আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে। যদি কেউ মনে করো যে পার্সোনাল রিডিং নেবে তো তোমরা চাইলে বুক করে রাখতে পারো, কিন্তু আমি পার্সোনাল রিডিং স্টার্ট করবো 10ই জানুয়ারির পর থেকে, ঠিক আছে? চাইলে তোমরা বুক করে রাখতেই পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, কল করবে না, মেসেজ করবে। ওকে, তো চলো শুরু করি, আর দেরি করব না। দেখে নেওয়া যাক তোমার মনের মানুষ, ভালোবাসার মানুষ, যার সাথে এখন নো কন্ট্যাক্টে রয়েছো, তোমরা পুরোপুরি ডিটাচ হয়ে রয়েছো, সেই পার্টনারের মনের গভীরে কি চলছে তোমাকে নিয়ে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো, হেল্প করো। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. আমাকে যারা এই মুহূর্তে দেখছে, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, আমার ভাই বোনেরা, দাদা দিদিরা, তাদের পার্টনার যারা নো কন্ট্যাক্টে রয়েছে, তাদের পার্টনারের মনের গভীরে এই মুহূর্তে কি চলছে। হে ইউনিভার্স, হে আর্কেঞ্জেল মাইকেল, হে এক্সপেরাইট, হেল্প মি।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Radhe Radhe. Thank you so much, universe. Thank you, Archangel Michael. Please guide me and help me. Thank you so much, universe. Thank you, Archangel Michael. Please guide করো, হেল্প করো। আমার ভিউয়ার্সদের, পার্টনারদের মনের গভীরে কি চলছে, কি হিডেন সিক্রেট লুকিয়ে রেখেছে, please universe, please Archangel Michael, help করো। চলো দেখে নেওয়া যাক। চলো চলো দেখে নি কি চলছে তোমার মনের মানুষটির মনের গভীরে। থিঙ্কিং, মিস করছে তোমাকে ভীষণ। থিঙ্কিং এর এনার্জি রয়েছে, দেখতে পাচ্ছ আশা করি। থিঙ্কিং এর energy, missing you, cravings, desiring, তোমার প্রতি তার ভীষণ রকম একটা ক্রেভিংস রয়েছে, ঠিক আছে? তোমার প্রতি ক্রেভিংস রয়েছে, তোমাকে ভীষণ মিস করছে, তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? ডিজায়ার, ঠিক আছে? ডেফিনেটলি তোমার প্রতি একটা অ্যাট্রাকশন তার মধ্যে কিন্তু রয়েছে। আজকের এনার্জিটা দেখতে পাচ্ছি তোমার প্রতি অ্যাট্রাকশন বলতে পারো, অ্যাডিকশন বলতে পারো, যাই বলো না কেন, তোমার প্রতি সেটা কিন্তু তার রয়েছে এবং সে তোমাকে নিয়ে ভীষণ রকম ভাবে চিন্তা ভাবনা করছে। বিগিনিংস, ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু তোমার সাথে নতুন ভাবে আবার শুরু করতে চাইছে, ঠিক আছে? নতুন ভাবে, ঠিক আছে? বছরের শুরুতে সে তোমার সাথে আবার নতুন করে সমস্তটা শুরু করতে চাইছে, মিস করছে তোমাকে ভীষণ, ঠিক আছে? আবার একবার চেষ্টা করতে চাইছে যে যদি কোনোভাবে যদি আবার এই রিলেশনটাকে আবার নতুন করে তৈরি করা যায় বা নতুন করে যদি আবার স্টার্ট করা যায়, এরকম কিন্তু এনার্জি পাচ্ছি। শ্যালো, কারণ তোমার পার্সন কোথাও না কোথাও গিয়ে ভীষণ একটা এমটি ফিল করছে, মানে একটা খালিপান হয় না যে একেলাপান, খালিপান, মানে খুব একলা মনে হচ্ছে তার লাইফে। যেন দেখো সবাই থেকেও কিছু মানুষ দেখবে নিজেকে ভীষণ একলা ফিল করে, তোমার পার্সনের এনার্জিও কিন্তু সেই রকম হলো হলো মানে কি, মানে একদম মানে কিছুই নেই, মানে পুরো ফাঁপা, এইরকম একটা এনার্জি পাচ্ছি, ঠিক আছে?
তোমার পার্সনের দিক থেকে ভীষণ একটা কি বলবো বোর্ডাম, হ্যাঁ, এমটি, খালি, মানে খালি, মানে যেন হচ্ছে কিছুই নেই তার লাইফে, ভীষণ খালি খালি একটা ভাব, ঠিক আছে, ভীষণ এমটি একটা মানে এনার্জি তোমার পার্সনের দিক দিয়ে আসছে, ঠিক আছে। মানে তোমাকে ছাড়া সে যেন সত্যি ভীষণ চারদিকটা অন্ধকার দেখছে, এরকমও বলা যায়। তোমার প্রতি তার ফিলিংস আমি দেখতে পাচ্ছি আছে ডেফিনেটলি। তোমার প্রতি যদি বলো যে ফিলিংস আছে কিনা, আমি বলবো হ্যাঁ অবশ্যই তোমার প্রতি সেই ফিলিংস রয়েছে, তোমাকে ভীষণ মিস করছে, সেরকম অফ সিকিউরিটি ডেফিনেটলি। কোথাও না কোথাও গিয়ে আমি যেটা এনার্জি পাচ্ছি, সে নিজেকে না লোকাতে চাইছে তোমার কাছে। দেখো তোমাদের লাইফে সে ফিরেও আসতে চাইছে, তোমাদের লাইফে ফিরে এসে আবার নতুন করে শুরু করতে চাইছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা অফ সিকিউরিটি মানে একটা মানে ইনসিকিউরিটি কাজ করছে, ঠিক আছে, যে যদি তোমরা তোমাদের লাইফে নতুন কেউ এসে গিয়ে থাকে বা যদি তোমরা মুভ অন করে গিয়ে থাকো, তাহলে যদি তোমার লাইফে সে যদি ফিরেও আসে, তোমরা হয়তো তাকে আর একসেপ্ট করবে না, তোমরা হয়তো তাকে রিজেক্ট করে দেবে। তো সেই সিকিউরিটি মানে সেই ইনসিকিউরিটিতে সে কিন্তু ভীষণ রকম ভুগছে, ঠিক আছে। সে ওই জন্য নিজেকে, নিজের ফিলিংসটাকে হাইড করে রাখার চেষ্টা করছে, নিজেকে একটু মিস্টেরিয়াস মানে দেখাতে চাইছে যে না তোমার প্রতি সত্যি আমার আর কোনো ক্রেভিংস নেই, তোমার প্রতি আমার কোনো মানে কি বলবো না তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই, এইরকম হয়তো বা তোমাদেরকে অ্যাভয়েড করছে বা তোমাদেরকে দেখেও ইগনোর করছে, এরকম কিন্তু এনার্জি তোমার পার্সনের দিক দিয়ে আসছে। কিন্তু সেই আশাটা হচ্ছে তার ইনসিকিউরিটি, কারণ সে বুঝে উঠতে পারছে না যদি তোমার কাছে সে ফিরেও আসে তুমি কি তাকে চান্স দেবে, তুমি কি তাকে একসেপ্ট করবে। এই একটা ইনসিকিউরিটি তোমার পার্সনের মধ্যে কিন্তু ভীষণ রকম ভাবে বর্তমান, কারণ সে এখন ভীষণ রকম ইমোশনাল একটা স্টর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে সে কাউকে দেখাতে চাইছে না, কিন্তু তার ভেতরটা পুরো একদম মানে মনের গভীরে ঝড় চলছে, ঠিক আছে। ঝড় মানে মানে কি বলবো, মানে আমাদের যেমন সেই ওই ঝড়গুলো আসে না, কি সব নাম, আয়লা, তারপর ফণি, কত রকমের সব ঝড় এসেছিল আমাদের মনে আছে নিশ্চয়ই। তো ওই রকম ঝড় তার মধ্যে মনের গভীরে চলছে, ঠিক আছে, ভীষণ রকম ঝড় চলছে, কিন্তু সে সেই ঝড়টাকে না মানে একদম দমিয়ে রেখে দিয়েছে। তার মনের মধ্যে যেটা চলছে সে সেটা বাইরে না প্রকাশ করতে চাইছে না। তোমার কথা ভীষণ রকম ভাবে চিন্তা করছে, তোমার কথা ভাবছে, সমস্তটাই সবকিছুই ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে সে নিজেকে এক্সপ্রেস করছে না, ঠিক আছে, নিজেকে এক্সপ্রেস করছে না, ভয় পাচ্ছে, কোথাও না কোথাও হেজিটেট ফিল করছে, কোথাও না কোথাও গিয়ে সে ভয় পাচ্ছে যে যদি তোমরা তাকে একসেপ্ট না করো, তোমরা যদি তাকে রিজেক্ট করে দাও, তোমরা যদি তাকে ছেড়ে দাও, বা তোমরা যদি বলো যে তোমাদের লাইফে নতুন কেউ এসে গেছে, তো তাহলে সে কি করবে, তাহলে সে কোথায় যাবে, এই রকম চিন্তা ভাবনা সে তার করছে বলেই তার মনের সাথে তার মনের ভীষণ রকম দ্বন্দ্ব চলছে, ঠিক আছে।
পাস্ট লাইফ ডেফিনেটলি তোমরা পাস্ট লাইফ কানেক্টেড, এটা আমি বলবো। আজকে যারা আমাকে দেখছো অনেকেই আছো যারা কার্মিক রিলেশনে রয়েছো, এবং আজকে যে তার এই যে সিচুয়েশনটা হয়েছে, এই সিচুয়েশনটা তার কার্মিক বলবো মানে কর্মফল বলতে পারা যায় এক রকমের, ঠিক আছে, যে সে তার কর্মফলটাই ভোগ করছে। কারণ তোমরা অনেকেই আছো যারা আজকে তোমাদের পার্সনের সাথে কার্মিক রিলেশনে কিন্তু যুক্ত রয়েছো, ঠিক আছে। তোমাদের কিন্তু মানে পাস্ট লাইফ, মানে পাস্ট লাইফ থেকে তোমাদের কিন্তু সোল কানেক্টেড রয়েছে। হতেই পারে তোমরা দেখবে একে অপরের প্রতি প্রচুর টান অনুভব করো, একে অপরের প্রতি ভাইব্রেশন অনুভব করো, কারণ কি না তোমরা হচ্ছে কার্মিক রিলেশনে রয়েছো, ঠিক আছে। বাউন্ডারি, সে এখন যেটা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও গিয়ে তোমার পার্সনের লাইফে কিছু না কিছু বাউন্ডারিজ রয়েছে, ঠিক আছে। এখানে এই বাউন্ডারিজ আমি এটাও হতে পারে, এই বাউন্ডারিজ হতে পারে তার কোনো থার্ড পার্টিকে নিয়েও হতে পারে, ঠিক আছে। হতে পারে তোমার পার্সোনাল লাইফে কোনো থার্ড পার্টি রয়েছে, যে থার্ড পার্টির কারণে তোমার পার্সন কি বলবো একটা বাউন্ডারিজ এর মধ্যে পড়ে গেছে, বা একটা বলতে পারা যায় একটা কি বলবো একটা লিমিটেশনের মধ্যে পড়ে গেছে, যে লিমিটেশনটাকে সে ক্রস করতে পারছে না, চাইলেও ক্রস করতে পারছে না। যে কারণেও হতে পারে সে নিজেকে একটু আলাদা করে রেখেছে, নিজেকে একটু সিক্রেট করে রেখেছে, নিজের ফিলিংস জাহির করছে না, নিজের তোমাদের যে মানে তোমাদেরকে নিয়ে যে চিন্তা ভাবনা করছে, তোমাদের যে মিস করছে, তোমাদের যে ভালোবাসে, তোমাদের সাথে যে আবার নতুন করে শুরু করতে চাইছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে সে আটকে যাচ্ছে। কেন? কারণ তার লাইফে নিশ্চয়ই কোনো বাউন্ডারিজ বা কোনো লিমিটেশন রয়েছে। এই লিমিটেশন বাউন্ডারিজ আমার মনে হয় তৃতীয় ব্যক্তিও কেউ হতে পারে, ঠিক আছে। তৃতীয় ব্যক্তির কারণেও কিন্তু সে নিজের মধ্যে একটা বাউন্ডারিজ ক্রিয়েট করে রেখেছে, যেটা সে ওভারকাম করতে পারছে না। তার উপরে দেখা যাচ্ছে রিজেকশন, ডেফিনেটলি তোমাদের কি বললাম, রিজেকশনের ভয় কিন্তু সে ভীষণ রকম পাচ্ছে, এবং রিজেকশনের ভয়টা পাচ্ছে তোমাদের দিক থেকে, ঠিক আছে, যে তোমরা যদি তাকে রিজেক্ট করে দাও তাহলে তার কি হবে, এই ভয়টা কিন্তু সে প্রচন্ড রকম ভাবে পাচ্ছে, ঠিক আছে। যার কারণেই সে কিন্তু নিজেকে সিক্রেট করে রেখেছে, নিজেকে মিস্টেরিয়াস করে রেখেছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই কার্ডটা, নিজেকে কিন্তু মিস্টেরিয়াস করে রেখে দিয়েছে, নিজেকে নিজের ফিলিংস কিন্তু জাহির করছে না, কারণ সে কোথাও না কোথাও গিয়ে ভয় পাচ্ছে, যে রিজেকশনের ভয় পাচ্ছে, যে তোমার কাছে ফিরে এলে তোমাদের সাথে যদি আবার বলে যে আমি নতুন করে শুরু করতে চাই, নতুন করে আবার চলো স্টার্ট করি, তোমরা যদি তাকে একসেপ্ট না করো, তোমরা যদি বলো যে তোমাদের লাইফে অন্য কেউ এসে গেছে আর তোমরা এখন আর তাকে চাও না, তাহলে তার কি হবে? এই চিন্তা ভাবনাতে সে রিজেকশনের ভয়টা এতটাই বেশি পাচ্ছে যে সে না মানে ভীষণ ইমোশনাল স্ট্রং, এই কারণেই তার মনের মধ্যে ঝড় ঝামটা চলছে, ঠিক আছে। এসকেপিং, ডেফিনেটলি সে এখন না সবকিছু থেকে নিজেকে না মানে দূরে সরানোর চেষ্টা করছে, ঠিক আছে। নিজেকে নিয়ে মানে সমস্ত কিছু যা সিচুয়েশন এখন ঘটছে, যদি তার লাইফে থার্ড পার্টি থেকে থাকে সেই থার্ড পার্টিকেও সে রীতিমতন অ্যাভয়েড করছে, ঠিক আছে। এখন তার মনে হচ্ছে যে সমস্ত কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখি, নিজেকে নিয়ে এখন একটু চিন্তা ভাবনা সে করছে।
সমস্ত কিছুর মানে আশেপাশের মানুষজন থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করছে, ঠিক আছে, যে দূরে সরে যাচ্ছে, যে এখন যে সে যে সিচুয়েশনে সে রয়েছে সেই সিচুয়েশনটা থেকে সে নিজেকে দূরে করে দিচ্ছে, ঠিক আছে, সবকিছু থেকে নিজেকে দূরে বার করে দিচ্ছে, যে কোনো কিছুতে মানে কোনো কিছু কোনো ভালো মন্দ কোনো কিছু সিচুয়েশনই সে যেন প্রেজেন্ট নেই, ঠিক আছে, সে যেন উপস্থিত নেই, মানে থেকেও নেই, এইরকম একটা ব্যাপার, ডিটাচমেন্ট, সমস্ত কিছু থেকে সে নিজেকে যেন আস্তে আস্তে ডিটাচ করে নিচ্ছে, ঠিক আছে। ডিস্ট্রাক্টেড, ডেফিনেটলি সে মানে চাইছে, ভীষণ রকম ভাবে চাইছে, কিন্তু কোথাও না নিজে একটা চেঞ্জেস দেখতে মানে চাইছে, যে নিজের মধ্যে একটা চেঞ্জেস আনতে চাইছে, ঠিক আছে। নিজের তোমাদের লাইফে কিন্তু সে ফিরবে, কিন্তু সে একটু ডিলেও করছে, ঠিক আছে। কোথাও না কোথাও গিয়ে প্রথমত তোমাদের লাইফে ফিরবে, তার একটা হেজিটেট করছে, প্লাস তার লাইফে নিশ্চয়ই কোনো বাউন্ডারিজ রয়েছে, সেটা থার্ড পার্টি ইস্যু হতে পারে, যে কারণে সে থার্ড পার্টিকে মানে ইগনোর করে যে তোমাদের লাইফে ফিরবে বা তোমাদের লাইফে ফিরলেও তোমরা যে তাকে একসেপ্ট করবে কিনা, এই সমস্ত কিছু নিয়ে ভাবনা চিন্তা তার প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে। ভীষণ রকম ভাবে তোমাদেরকে নিয়ে মানে ভীষণ রকম মানে শুধু তোমাকে নয়, তার লাইফে যদি কোনো বাড়ানো থেকে থাকে, কোনো থার্ড পার্টি ইস্যু থেকে থাকে, এই সমস্তটা নিয়েই কিন্তু সে ভাবনা চিন্তা করছে, যে কারণে তার মনের মধ্যে এত ঝড় চলছে, আর যে কারণে সে এই সমস্ত কিছু থেকে নিজেকে বার করতে চাইছে এবং একলা থাকতে চাইছে, ঠিক আছে। ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু তোমার প্রতি অ্যাট্রাক্ট ফিল করে, বললাম না, কারণ তোমাদের যে কেমিস্ট্রি সেটা কিন্তু মানে তোমাদের কেমিস্ট্রি কিন্তু দেখার মতন ছিল, ঠিক আছে। তোমরা যখন রিলেশনে ছিলে ডেফিনেটলি তোমাদের কেমিস্ট্রি দেখার মতো ছিল, তোমাদের মধ্যে একটা প্যাশন ছিল, একে অপরের প্রতি ভালোবাসা ছিল, সেই একটা স্পার্ক ছিল, ঠিক আছে, একে অপরের প্রতি একটা কি বলবো অ্যাট্রাকশন ছিল, যেটা সে প্রবাবলি সে মিস করছে ভীষণ রকম ভাবে। আজকের এনার্জি যেতে পারছি সে কিন্তু ভীষণ রকম ভাবে মিস করছে, ঠিক আছে। ভীষণ পেন, যন্ত্রণা, দেখো পেন রয়েছে কিন্তু সেই পেনটা কিন্তু সে দেখাচ্ছে না, মুখটাকে কিন্তু দেখো লুকিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ কার্ডটা, পেন যন্ত্রণা রয়েছে কিন্তু সেটা কিন্তু সে দেখাচ্ছে না, শো করছে না। বলছি না সে কিন্তু নিজের মনের মধ্যে যে দ্বন্দ্ব চলছে, যে ঝড়ঝাপটা চলছে, সেটা কিন্তু সে শো করছে না, সে কিন্তু নিজেকে আড়াল করে রাখছে, মানে নিজের মনের দ্বন্দ্বটাকে, নিজের মনের দুঃখ কষ্ট যন্ত্রণাকে সে কিন্তু ভীষণ রকম ভাবে আড়াল করছে, ঠিক আছে। তোমাদের সামনে সেটা কিন্তু সে প্রকাশ করছে না। ইভেন তোমাদের প্রতি যে ভালোবাসা ফিলিংস আছে সেটাও প্রকাশ করছে না। ইভেন তার লাইফে যে ঝড়ঝান্টা চলছে, যে কষ্ট যন্ত্রণা চলছে, সেটাও সে শো করছে না, ঠিক আছে। সমস্ত কিছু থেকে যেন সে এখন ডিটাচ হয়ে রয়েছে, সমস্ত কিছু যেন সে লোকাচ্ছে, হাইড করছে, ঠিক আছে। ট্র্যাপ, ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু কোন একটা ট্র্যাপের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে এখানে থার্ড পার্টির ইনফ্লুয়েন্স কিন্তু আমি ভীষণ রকম দেখতে পাচ্ছি, ঠিক আছে। কোনো কারণবশত এখানে কোন থার্ড পার্টির ইনফ্লুয়েন্স রয়েছে বা থার্ড পার্টির ট্র্যাপে সে পড়ে গেছে, ঠিক আছে, যেখান থেকে সে বেরোতে পারছে না। হতে পারে থার্ড পার্টি তার ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে কেউ একজন যাকে সে এত তাড়াতাড়ি মানে ছাড়তে পারবে না, বা যার রেসপন্সিবিলিটিস তাকে বয়ে নিয়ে যেতে হবে সারা জীবন ধরে, ঠিক আছে। তো ডেফিনেটলি তোমার পার্সন অবশ্যই একটা ট্র্যাপের মধ্যেই পড়ে গেছে, আর যে কারণে পড়ে গেছে এই ট্র্যাপের মধ্যে থেকে বেরোতে পারছে না বলেই সে আরো বেশি যন্ত্রণা পাচ্ছে, আরো বেশি তার মনের মধ্যে একটা ঝড় চলছে, কিন্তু সেটা সে শো করতে পারছে না, ঠিক আছে। ডিভাইন ম্যাসকুলিন, ডেফিনেটলি তোমার পার্সনের মধ্যে ডিভাইন ম্যাসকুলিন একটা মানে আছে ডেফিনেটলি, ঠিক আছে, একটা পুরুষত্ব ভাব কিন্তু তার মধ্যে রয়েছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে সেই পুরুষত্ব ভাবটা সে কিন্তু কাজে লাগাচ্ছে না, মানে নিজেকে যে একটু স্ট্রং দেখানোর চেষ্টা কিন্তু করছে, ঠিক আছে। যেমন কি হয় যে যারা একটু স্ট্রং প্রকৃতির হয়, মানে একটু ম্যাসকুলিন টাইপের হয়, তারা দেখবে নিজের কষ্ট দুঃখকে সবার সামনে জাহির করে না, ঠিক আছে, সেটা তার নিজের মনের মধ্যেই, মনের গভীরেই রেখে দেয়। তো এখানেও তোমার পার্সন, এখানে দেখো জেন্ডার স্পেসিফিক নয়, মেল ফিমেল যে কেউ হতে পারে, তোমার পার্সনও কিন্তু সেটাই করার চেষ্টা করছে। নিজের মনের মধ্যে যতই ঝড় বয়ে যাক, নিজের যতই দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে যাক না কেন, সে কিন্তু নিজের কষ্ট যন্ত্রণাটা, নিজের মনের মধ্যে চলা ঝড়টাকে সে কিন্তু শো করছে না। সে বাইরে থেকে নিজেকে ভীষণ রকম স্ট্রং দেখাচ্ছে। তোমরা দেখলে হয়তো তাকে বুঝতেই পারবে না যে দিদি তার মধ্যে এত কিছু চলছে, কিন্তু তাকে তো দেখে বোঝা যাচ্ছে না, সে তো দিব্যি রয়েছে, কারণ সে সেটাই শো করছে। সে বাইরে থেকে এমনই শো করছে যে নিজের মনের গভীরে যাই চলুক না কেন সেটা সে বাইরে প্রকাশ করছে না, সবার সামনে সেটা কিন্তু সে প্রকাশ করছে না। ডেফিনেটলি আজকে তোমার পার্সন তোমাকে তোমার প্রতি একটা মানে কি বলবো লয়ালিটি দেখাতে চাইছে, ঠিক আছে, যেটা সে আগে দেখায়নি। হতে পারে এই থার্ড পার্টি সিচুয়েশনে গিয়ে তোমার সাথে সে বেইমানি করেছে, চিট করেছে, তোমার প্রতি সেই লয়ালিটিটা দেখাতে পারেনি, যে সেই বিশ্বাসটা তোমার মানে তোমার মানে তোমরা মানে তোমাদের অবিশ্বাসের কারণ হয়েছে সে। আজকে সে তোমাদের বিশ্বাসের যোগ্য হওয়ার চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে সেই বিশ্বাসের যোগ্যতা যেন আজকে হারিয়ে গেছে তার মধ্যে। সে ভাবছে যে সে কি করে তোমাদেরকে সেই বিশ্বাসটা দেবে বা সেই বিশ্বাসের জোগাড়টা করবে, মানে তোমাদেরকে কি করে বিশ্বাস করাবে, তোমাদেরকে কি করে নিজের লয়ালিটিটা দেখাবে যে হ্যাঁ সত্যিই তো আজকের ডেটে যদি বলো যে আমি তোমার পার্সন তোমাকে সত্যি সত্যি ভালোবাসে, এই যে ভালোবাসাটা জাহির করবে কিভাবে করবে, তোমরা কি তাকে বিশ্বাস করবে? তোমরা তো তাকে আর বিশ্বাস করবে না, কারণ সে তাকে তোমাদের সাথে বেইমানি করেছে, চিট করেছে, তোমরা তাকে কখনোই বিশ্বাস করবে না, কখনোই ট্রাস্ট করবে না। এইসব নিয়েও কিন্তু সে কিন্তু প্রচুর ভাবনা চিন্তা করছে, ঠিক আছে। যে প্রথমে যে থিঙ্কিং এর কার্ড এসছে না, দেখো প্রথম কার্ডটাই এসছে থিঙ্কিং। এই সমস্ত কিছু আজকে যে আমি এনার্জি পাচ্ছি, দেখো সবকটাই কিন্তু তার মনের গভীরে কিন্তু চলছে, ঠিক আছে। সেটা সে কারোর সাথে কথা বলে যে মন হালকা করবে সেটাও সে করতে পারছে না, তার মনের গভীরে এই দ্বন্দ্বটা চলছে, রীতিমতন ভীষণ রকম দ্বন্দ্ব কিন্তু তার মনের গভীরে চলছে, ঠিক আছে। মেমোরিজ ডেফিনেটলি তোমাদের সাথে কাটানোর মেমোরিজ গুলো সে কিন্তু ভীষণভাবে মনে করছে, ঠিক আছে।
তোমাদের সঙ্গে কাটানো প্রত্যেকটা প্রত্যেকটা মুহূর্ত, যেটা ভালো খারাপ সমস্ত কিছু মিলিয়ে, ইভেন তোমাদের সাথে যখন ব্রেকআপ হয়েছে, তোমাদের সাথে যখন সে বেইমানি করেছে, চিট করেছে, সেই সমস্ত মেমোরিজ, তোমরা যে তখন কতটা কষ্ট পেয়েছো, কতটা যন্ত্রণা পেয়েছো, কতটা কেঁদেছো, সেগুলো সে কিন্তু খুব ভালো করে জানে, বোঝে, এবং সেইগুলো নিয়েও সে কিন্তু চিন্তা ভাবনা করছে, মানে প্রচুর প্রচুর চিন্তা ভাবনা করছে। আজকের আমি যা এনার্জি পাচ্ছি, তোমার পার্সন তোমাকে নিয়ে ভীষণ রকম, না শুধু তোমাকে নিয়ে আমি বলবো না, মানে তার তোমার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত নিয়েও যেমন চিন্তা করছে, তোমাকে কাছে পাওয়ারও চিন্তা করছে, আবার তোমার রিজেকশনেরও ভয় পাচ্ছে, ঠিক আছে? মানে এই সমস্ত কিছু নিয়ে আজকে তোমার পার্সনের মনে ভীষণ রকম দ্বন্দ্ব চলছে। দেখো কনফ্লিক্ট, দেখলে কনফ্লিক্ট, দ্বন্দ্ব চলছে কিন্তু, ঠিক আছে? তার মন আর মাথার সাথে দ্বন্দ্ব চলছে। মন বলছে যাও তার সাথে আবার নতুন করে শুরুয়াত করো, তার কাছে একটা সেকেন্ড চান্স চাও, মানে তোমাদের কাছে বলতে চাইছে যে একটা সেকেন্ড চান্স দাও, কিন্তু মাথা বলছে যে না, আমি যদি তার কাছে চান্স চাই, সে যদি আমাকে রিজেক্ট করে দেয়, হ্যাঁ সে রিজেকশনের একটা ভয় তার মধ্যে কাজ করছে, সে যদি এখন মুভ অন করে গিয়ে থাকে বা তার লাইফে যদি এখন নতুন কেউ চলে আসে, আমি এগুলো নিতে পারবো না, আমি এগুলো সহ্য করতে পারবো না। তোমার পার্সন কিন্তু করেছে, তোমার পার্সন কিন্তু তোমার সাথে বেইমানি করে থার্ড পার্টিতে গেছে, কিন্তু তোমরা যদি এখন অন্য কারোর সাথে রিলেশনে যাও, সেটা কিন্তু তোমার পার্সন কখনোই একসেপ্ট করতে পারবে না মন থেকে। তো এই সমস্ত নিয়ে তার মন আর মস্তিষ্কের মধ্যে কিন্তু ভীষণ দ্বন্দ্ব চলছে। উইথড্র, এখন সে নিজেকে সমস্ত কিছু থেকে সরিয়ে নিয়েছে। আমি তোমাদের কি বলছি, এই যে অ্যাভয়েডিং এর কার্ড এসছে, বললাম না, দেখো দুটো একই কার্ড। অ্যাভয়েডিং মানে সমস্ত কিছু থেকে, আজকে যদি তার লাইফে ফ্যামিলি থাকুক, ফ্রেন্ডস থাকুক, সেই থার্ড পার্টি ফোর্থ পার্টি যেই থাকুক না কেন, সে সমস্ত কিছু থেকে সে নিজেকে কিন্তু রীতিমতন সরিয়ে নিচ্ছে। সমস্ত কিছু মানে সে থেকেও নেই, ঠিক আছে? তার মন যেন তোমাদের কাছেই পড়ে রয়েছে, এরকম একটা এনার্জি, ঠিক আছে? সে নিজেকে সমস্ত কিছু থেকে সরিয়ে নিচ্ছে এবং একা করে নিচ্ছে, একা করে নিয়ে নিজেকে নিয়ে এইসব নিয়ে চিন্তা ভাবনা করছে যে কি করবে, কি করলে মানে দুটোই মানে বজায় থাকবে, মানে কি করলে সে তোমরাও তাকে একসেপ্ট করে নেবে আর তোমরা তাকে বিশ্বাস করবে, তোমরা তাকে রিজেক্ট করবে না, এইসব নিয়ে কিন্তু তার চিন্তা ভাবনাটা প্রচুর রয়েছে। তাই আজকে সে না সবার থেকে দূরে গিয়ে একলা হয়ে, হ্যাঁ, এই তোমাদেরকে নিয়েই ভীষণ রকম চিন্তা ভাবনা করছে। আজকের এনার্জি যদি বলো, তোমার পার্সনে আমি এনার্জি খুব একটা ভালো দেখছি না, কারণ তোমার পার্সন কিন্তু ভীষণ রকম মন কারোর সাথে শেয়ার করতে পারছে না, ভীষণ রকম মনের মধ্যে দ্বন্দ্ব নিয়ে কিন্তু সে ভীষণ চলছে, ঠিক আছে? তোমাদের কাছে যে আসবে মানে কোন ভরসায় আসবে, এটাও কিন্তু সে ভীষণ রকম চিন্তা ভাবনা করছে যে তোমাদেরকে নিয়ে ভীষণ রকম চিন্তা ভাবনা করছে, ভীষণ রকম ভাবে তোমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? এনার্জি কিন্তু আমি সেটাই পাচ্ছি। রিজেকশনের ভয়ও পাচ্ছে, আবার তোমাদেরকে নিয়ে চিন্তা ভাবনাও করছে। সোলমেটের কার্ড ডেফিনেটলি তোমরা কিন্তু কার্মিক রিলেশনে রয়েছো। আবারও বলছি পাস্ট লাইফ, দেখো কার্ড কথা বলে পাস্ট লাইফ আর সোলমেটের কার্ড, মানে তোমরা কার্মিক রিলেশন, তোমাদের সোল কিন্তু কানেক্টেড একে অপরের সাথে, তাই তোমরা যতই একে অপরের থেকে দূরে থাকো না কেন তোমরা কিন্তু কখনোই দূরে থাকতে পারবে না সেই লেভেলে গিয়ে, ঠিক আছে? যতই হোক তোমাদের একে অপরের প্রতি সেই টান, সেই ভাইব্রেশন তোমরা কিন্তু ডেফিনেটলি ফিল করবে, করবেই করবে। আর তোমার পার্সন তোমার থেকে দূরে গিয়ে, ঠিক আছে, তোমার অ্যাবসেন্ট আজকে তাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে, এরকম কিন্তু আমি এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে? খুব একটা ভালো এনার্জি নয়, ভীষণ একলা ফিল করছে, লোনলি ফিল করছে, একটা হতাশা, পেন, যন্ত্রণা তার মনের গভীরে কাজ করছে। দেখো আমাদের দেখবে যখনই কোনো কষ্ট হয়, দুঃখ হয়, যন্ত্রণা হয়, আমরা যদি কারোর সাথে সেটা শেয়ার করি না, তখন দেখবে সেই যন্ত্রণার দুঃখটা একটু হলেও হালকা হয়ে যায়, তাই না? আমরা যখন কারোর সাথে দুঃখ যন্ত্রণা শেয়ার করি তখন দেখবে একটু হালকা হয়ে যায়। কিন্তু তোমার পার্সনের এমনই পরিস্থিতি হয়েছে যে সে কারোর সাথে না সেটা শেয়ার করতে পারছে, কাউকে না তোমার তার মনের গভীরে যেটা চলছে সেটা না কাউকে বলতে পারছে, মানে এতটাই সে মানে কি বলবো, মানে দ্বন্দ্বে ভুগছে। কারণ কি, সে তো কাউকে বলতে পারছে না, তার ফলে কি হচ্ছে, তার মনের গভীরে যে যন্ত্রণাটা রয়েছে সেটা তার মনেতেই থেকে যাচ্ছে, সেটা সে বাইরে এক্সপ্রেস করতে পারছে না বলে আরো বেশি তার ডিপ্রেশন, অ্যাংজাইটি হয়ে যাচ্ছে, ঠিক আছে? ভীষণ রকম সে নিজেকে সাইলেন্ট মুডে করে নিয়েছে, এই জন্যই আজকে সে সাইলেন্ট মুডে রয়েছে। কারোর সাথে কথা বলা, কারোর সাথে হাসি ঠাট্টা করা বা কারুকে নিয়ে মানে যেটা দেখাচ্ছে সেটা ওপর ওপর, লোককে তো অনেক অনেক কিছুই দেখা যায় আজকাল সোশ্যাল মিডিয়ায়, তো মানে পুরোটাই ফেক, পরিষ্কার কথা বলতে গেলে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক বলো বা আদার্স যা কিছুই বলো না কেন, সমস্তটাই ফেক। কারণ সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র ওই লোক যে ভালো রয়েছে, ফটো তোলার সময় যখন দাঁত বার করে হাসে সেইটুকুই দেখা, তার মনে কি চলছে, তার মনে কি দ্বন্দ্ব চলছে, তার মনে কতটা কষ্ট রয়েছে সেগুলো কিন্তু শো করে না। তো ডেফিনেটলি তোমার পার্সনও কিন্তু মনের দিক থেকে একদম সাইলেন্ট হয়ে গেছে, ঠিক আছে? ফিরতে চেয়েও ফিরতে পারছে না, তোমাদের কাছে আসতে চেয়েও আসতে পারছে না, ভয় পাচ্ছে, এটাই বলবো, হেজিটেট ফিল করছে ভীষণ রকম। তোমরা হয়তো তাকে একসেপ্ট করবে না, বা তোমাদের লাইফে হয়তো নতুন কেউ এসছে যে কারণে তোমরা হয়তো তাকে একসেপ্ট আর করবে না, এই রিজেকশনের ভয় কিন্তু সে ভীষণ রকম পাচ্ছে। কারণ একদিন সে তোমাদের রিজেক্ট করেছিল, থার্ড পার্টি সিচুয়েশনে চলে গেছিল, তাই এখন সে সেই রিজেকশনের ভয়টা কিন্তু পাচ্ছে। ইনফ্লুয়েন্স ডেফিনেটলি বলছি না, তোমাদের পার্সনের মানে থার্ড পার্টি ইনফ্লুয়েন্স রয়েছে, ডেফিনেটলি এখানে থার্ড পার্টি রয়েছে। এই থার্ড পার্টির কারণেই আজকে তোমার সাথে তোমার পার্সনের এই দূরত্ব বলো যাই বলো, ঠিক আছে, রয়েছে। থার্ড পার্টি ইনফ্লুয়েন্স বা প্রভাব ভীষণ রকম ভাবে তোমার পার্সনের ওপর রয়েছে, যে কারণে সে থার্ড পার্টি থেকে নিজেকে বারও করতে পারছে না, যে বার করে তো এবং তোমাদের কাছে যে ফিরবে কি করে, কি মুখ নিয়ে ফিরবে, এটাই চিন্তা ভাবনা করছে, যার ফলে তার মনের গভীরে আজকে প্রচুর দ্বন্দ্ব চলছে, ঠিক আছে?
তো এটাই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? এবং ইউনিভার্সের কাছে রিডিংটা ক্লেম করে নেবে, ওকে? ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আমি নতুন একটা রিডিং নিয়ে আবার কালকে চলে আসবো। আজকের মতন আসি, টাটা।